বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে তারা আস্তানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেয়ার বাহানা। ফাইলও এদিক সেদিক নাড়াচাড়া করায় না, সেও নিজের মুমিন দাবি করে। যে সুদের টাকা দিয়ে বাড়ি করে, হারাম টাকা দিয়ে গাড়ি কিনে, এও নিজের মুমিন দাবি করে। কিন্তু একটা সুদখোর, জেনাকারী, মদখোর যতই নিজেকে মুমিন বলুক, সে আদৌ কি মুমিন হতে পারে? তো সহজ নয় বিষয়টা। আল্লাহ পাক আমাদেরকে যদিও মুমিন ডেকেছেন, এটা আল্লাহ পাকের দয়া, ফজল ও করম। আল্লাহ মুমিন আমাদেরকে বলেছেন, এটা আল্লাহ পাকের দয়া আমাদের উপরে। কেন জানেন? অন্য সব নবীর উম্মতকে আল্লাহ মুমিন বলে ডাকেন নাই, আমভাবে ডেকেছেন, ইয়া আইয়ুহান নাস। কখনো মিসকিন বলে ডেকেছেন, কখনো ফকির বলে সম্বোধন করেছেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বতের কারণেই আপনাকে আমাকে আল্লাহ পাক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ হে ঈমানদাররা বলে ডেকেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ডাক এটা অনেক দামি। একটা সাধারণ মানুষ এরা যদি কোনো এমপি মন্ত্রী এ বন্ধু বলে ডাকে, সে নিজেকে সম্মানিত বোধ মনে করে। আল্লাহ পাকও যদি কোনো ইমানদারকে ইমানদার বলে ডাকে, বুঝতে হবে এটার সম্মান অনেক বেশি। কিন্তু মুশকিল হইল আমরা ফ্রি সার্ভিসে ইমানদার হয়েছি, যেমন জন্মের সূত্রে ইমানদার হয়েছি। আমার বাবা মুসলমান ছিল তাই আমি মুসলমান, আমার দাদা মুসলমান ছিল তাই আমার বাবা ছিল মুসলমান। জন্মসূত্রে বংশ পরম্পরায় আমরা মুসলমান, যার কারণে ইসলাম আর ইমানের গুরুত্ব আমাদের কাছে নাই বললেই চলে। যদি সাহাবা আজমাইনদের মতো জান দিয়ে, রক্ত দিয়ে, নিজের মাল কোরবান করে, জান কোরবান করে, শাহাদাত বরণ করে যদি ইসলাম পালন করা লাগতো, প্রত্যেকটা মুসলমান জীবনের প্রত্যেকটা পদক্ষেপে ইসলাম ছাড়া অন্য কোনো কিছু মানতে পারতো না। আর একটু বলেন জোরে, ঠিক কিনা? মুশকিল হলো ওইটাই, আমরা দাবি করি কেন আমরা বাপদাদার থেকে ইসলাম পেয়েছি। ইমান অনেক বড় নিয়ামত। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের মূল ভিত্তি পাঁচটি। কয়টি? পাঁচটি। জানেন তো আপনারা না? আলহামদুলিল্লাহ, তো জানার কথা, মক্তবের পড়া। এখন তো আর মক্তবে পাঠায় না, এখন কিন্ডার গার্ডেনে পাঠায়, এখন মক্তবে পাঠায় না। সকালবেলা মা ছুটে ঠিকই ছেলেকে নিয়ে, আর ছেলের 10 কেজি ওজনের ব্যাগ নিয়ে স্কুল আর ওই ইসে ছুটে, কোচিং সার্ভিস সেন্টারে ছুটে। অথচ একসময় আমরা দেখতাম সকালে ফজরের নামাজের সময় মা তার সন্তানকে নিয়ে মক্তবে যেত।
এখন এটা দেখা যায় না, যার কারণে সন্তান না এলোমেলো। যে মা তার সন্তানকে মক্তবে না পাঠাবে, মাদ্রাসায় না পাঠাবে, ওই মা কিভাবে আশা করে যে তার সন্তান কবরের পাশে যায় সূরা ফাতিহা তেলাওয়াত করবে? কিভাবে আশা করে? কিভাবে আশা করে? আশা করবেন ফল ধরবে আম গাছ, লাগাইবেন হইল কলা গাছ, হবে না। ইমানের নিয়ামত অনেক বড়। এই কারণে রাসূল বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের মূল ভিত্তি পাঁচটির মধ্যে অন্যতম সবচেয়ে বড় যেটা লা ইলাহা ইল্লাল্লাহ। এটা পড়ে তো মানুষ মুসলমান হয়, এটা না পড়লে তো ইমানদার হয় না। এখন আমাদের সমাজে আগের কালে তো বাচ্চা হবার সাথে সাথেই এক কানে আজান দিত, আরেক কানে একামত দিত। এখন আজান একামত অনেকেই দেয় না, দেয় না বলতে জানেও না দেওয়া লাগে। সেদিন আমাদের এক পরিচিত লোক আমারে ফোন দিয়ে বলছে যে হুজুর, সন্তানের চুল 7 দিনের মাথায় নাকি কেটে সোনার উপরে বা রূপার উপরে ওজন দিয়া সদকা করা লাগে, এটা কি আসলেই ঠিক না ভুয়া? আমি বললাম, আপনার কার জন্য দিবেন? আমার নাতির জন্য। আমি কি আপনার ছেলে মেয়ে বড় হয়ে নাতি হইল, দাদা হইলেন, নানা হইলেন, কিন্তু ইসলামের এই সুন্নাত জিনিসটা আপনি জানেন না। অথচ সে অনেক বড় একটা কোম্পানি, যেটা বললে আপনারা চিনবেন, এত বড় একটা কোম্পানির সে জিএম, এবং সে আবার তার আরেক বসকে আমাকে ফোনে ধরায় দিয়ে বলতেছে উনাকে একটু বলেন, উনি এই ব্যাপারে আপনার সাথে কথা বলবে। তাই আমি বললাম কি? বলতেছে হুজুর এই বিষয়টা আসলে কতটুকু আমরা তো জানি না, আমার তো সন্তান টন্তান সব বড় হয়ে গেছে, এখন কি করব? তা আমি আবার দুষ্টামি করে কইলাম, তাহলে আপনি আপনার নিজের চুল, আপনার সন্তানের চুল টুল কাইটা রূপা দিয়ে ওজন দিয়ে এরপরে সৎকা করেন। কয় না আপনি একটু সিরিয়াস বলেন। আমি কি বলেন এগুলো, এটা সুন্নাহ। 7 দিনে এতে কি বলে, কি করা লাগে, আকিকা করা লাগে, 7 দিনের মাথা আকিকা করতে হয়। এরপর বাচ্চার চুল কেটে এটা সোনা এবং রূপার ওজনে কিছু সৎকা করতে হয়, তাহলে না বাচ্চা সুস্থ থাকবে। অথচ এই একটা সুন্নতের আমল জানেই না অধিকাংশ মানুষ। পরে আমি বললাম তাহনিক করছেন? তাহনিকটা আবার কি? তাহনিক মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন যে কোনো বাচ্চা হইলে রাসূল সাহাবা একরামরা রাসূলের কাছে নিয়ে যেতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর একটু নিজের মুখে দিয়ে একটু চিবিয়ে লালাটা ওই বাচ্চার মুখে দিত। এটা সুন্নাহ, যে বাচ্চার মুখে যেন একটা বরকতময় জিনিস যায়। জানেই না তাহনিক কি, জানেই না, জানবে কিভাবে? কারণ ইসলামের তো যা নিয়ামত পেয়েছে এটা বাপ দাদার থেকে পেয়েছে, এটা তো আর রক্ত দিয়া জীবন দিয়া পায় নাই।
এই হলো হালত। আমাদের সমাজের ছেলেমেয়েরা যারা আছে অধিকাংশ এখন তো সিজারই হয়। তো সিজার যে হয়, ওই হাসপাতালে সিজারের রোগী থাকে এক জায়গায়, বাচ্চা থাকে এক জায়গায়, স্বামী থাকে আরেক জায়গায়, আজানও দিবে কে, একামতও দিবে কে? ওই বাচ্চারে ঘরে নিয়ে আসে, ইংলিশ আর হিন্দি গান দিয়া বাচ্চার জীবন শুরু হয়। যেই বাচ্চার জীবন ইংলিশ হিন্দি গান দিয়া শুরু হয়, ওই বাচ্চা মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা কশিন গালেও পড়তে পারে না। এজন্য ভাইরা আমার, এগুলা বোঝা উচিত যে একটা বাচ্চা হওয়ার সাথে সাথে সুন্নাত কি কি, একটা সন্তান হওয়ার পরে সুন্নাত কি কি, এগুলো আপনারা শিখবেন, পড়বেন, এগুলো জানা দরকার। খালি মুসলমানিত্ব বললাম কিন্তু ইসলাম পছন্দ করলাম না, জানলাম না, মানলাম না, আমল করলাম না, এটার নাম মুসলমানই না। আল্লাহ পাক ইসলাম বোঝার তৌফিক দান করুন। দেখেন, ইমানদার এটা দামি জিনিস, এই জন্য আল্লাহ রসুল বলেছেন ইসলামের পাঁচটি খুঁটির অন্যতম এটা। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেছেন তোমরা ইমানদার যদি ভালো হতে পারো আর নেক কাজ যদি ভালো করতে পারো, আল্লাহ পাক বলেন কি হবে। এখানে আমরা যারা আছি আলহামদুলিল্লাহ, আমার যেমন মনের চাহিদা, আপনাদেরও মনের চাহিদা যে আল্লাহ যেন মরার পরে আমাদেরকে জান্নাত দেয়। চাহিদা আছে তো আপনাদের, না? আমার যেমন আছে আপনাদেরও আছে। সবাই চায় ভাই, দুনিয়াতে একটা ঘুষখোরও সে চায় জান্নাত পাবো, একটা জেনাকারীও চিন্তা করে আমি জান্নাত পাবো, একটা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, এরাও চায় জান্নাত পাইতে, কিন্তু জান্নাত পাওয়ার কাজ করে না। এজন্য আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত ঈমানদারদেরকে রেখেছেন, প্রত্যেকটা মানুষ যদি ঈমানদার হয়, নেক কাজ ঠিক মতো করে, ঈমানদার বান্দা জান্নাত পাওয়ার জন্য রাস্তা হলো, আমল হলো দুইটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমানদার, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করেছে। যেই মানুষটা ঈমানদার হইল এবং নেক কাজ করলো, আল্লাহ রাসূল ডাক দিয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, ওই সমস্ত ঈমানদার আর নেক কাজ করনেওয়ালা বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ঈমানদার যারা, নেক কাজ করে যারা, আল্লাহ পাক বলেন ওই সকল বান্দাদের জন্য আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছেন। ভাইরা আমার, জান্নাতুল ফিরদাউস পাওয়ার জন্য এখন বলেন তো কাজ কয়টা? বলেন না, দুইটা। যদিও জান্নাতের হাজারো রাস্তা আছে, জান্নাতের হাজারো রাস্তা আছে। যেমন আপনাদের এটা হলো মুরাদনগর, সারা বাংলাদেশ থেকে মুরাদনগরে আসার অনেক রাস্তা আছে। যার মাকসাদ মুরাদনগর, সে যেদিক দিয়ে মন চায় সেদিক দিয়ে আসতে পারবে। ওই সেই ইলেটগঞ্জ দিয়ে আসতে পারবে, চান্দিনা দিয়ে আসতে পারবে, গৌরীপুর দিয়ে আসতে পারবে, একটু ঘুরে হবে আর কি, কোম্পানিগঞ্জ দিয়ে আসতে পারবে, দেবিদ্বার দিয়ে আসতে পারবে, কেউ চাইলে ক্যান্টনমেন্ট দিয়ে আসতে পারবে, ওদিক দিয়ে কেউ বিবাড়ি দিয়ে আসতে পারবে, কসবা দিয়ে আসতে পারবে। রাস্তার অভাব নেই। রাস্তা মাকসাদ যদি কারো হয় একটা জান্নাত, তার জন্য জান্নাতে যাওয়ার হাজারো পথ আছে। কারো মাকসাদ যদি হয় মুরাদনগর, তার জন্য মুরাদনগরে আসার হাজারো রাস্তা আছে। এখন যে আসবে চিন্তা হইল তার, সে কোন রাস্তা দিয়ে আসবে, সে কি সহজ রাস্তায় আসবে নাকি ঘুরে ঘুরে আসবে, এটা তার চিন্তা। সে যদি সহজভাবে আসতে চায় তাহলে সবচেয়ে আসান তরিকা হইলো একটা হেলিকপ্টার ভাড়া করবে, ঠুস করে আধা ঘন্টার মাথায় নেমে যাবে। আর যদি দেরি করে আসতে চায় তাহলে একটা সাইকেল নিবে, আস্তে আস্তে টুক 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 করে আসবে। অথবা আরো দেরিতে যদি আসতে চায় হাঁটা শুরু করবে আল্লাহর নামে, আসতে পারবে তো। হয়তো কেউ এক ঘন্টা আসবে, কেউ আধা ঘন্টা আসবে, কেউ একদিনে আসবে, কেউ 5 ঘন্টায় আসবে, আসবে তো। তা মুমিনের যদি মাকসাদ হয় জান্নাত, হয়তো কেউ এক বছর পরে যাবে, কেউ এক বছর আগে যাবে, যাবে তো ইনশাআল্লাহ। এখন আপনার আমার ইচ্ছা, আমরা কি মরার সাথে সাথে জান্নাত চাই? কথা কয় না, সাথে সাথে চান না? ইনশাআল্লাহ আল্লাহ কবুল কর। আল্লাহ এই মজমায় যারা বসছেন সবাইকে মরার সাথে সাথে জান্নাত দাও। ভাই আমি গুনাহগার, কিন্তু মুসাফির আমি। আর রাসূল বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। কোন দোয়া কবুল করে বলা তো যায় না। তা আমি দোয়া করছি, আপনারা আমিন বলছেন। আবার বলে আল্লাহ এ মজমায় যারা বসছে সবাইকে জান্নাত দিও, আমিন। হয়তো আল্লাহ কবুল করতে পারে। কোন দোয়া কখন কবুল হয় বলা যায় না। জান্নাত যদি মাকসাদ হয় তাহলে অন্যতম কাজ দুইটা। এক নম্বর ইন্নাল্লাযীনা আমানু, ঈমানদার হয়ে যাবে। দুই নম্বর ওয়া আমিলুস সলিহাত, ঈমানদার বান্দা নেক কাজ করবে, ঈমানদার বান্দা ঈমান আনবে। আলহামদুলিল্লাহ আল্লাহর ফজল করমে আমরা সবাই ঈমানদার আছি। যদি ঈমানদার হয়ে আছি কিন্তু দুর্বলতা কোথায়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন আল ঈমানু হুয়া ইয়াজিদু ওয়া ইয়ানকুসু। ঈমান এটা এমন একটা জিনিস যে জিনিসটা বাড়ে আবার কমে, বাড়ে আবার কমে। ঈমানটা বাড়ে আবার কমে। এর ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম বলেন, মুহাদ্দিসিন ইকরাম বলেন, ঈমান বাড়ে আর কমে বিষয়টা এমন নয়। এই যে লাইট দেখতেছেন, পাওয়ার যদি লাইটের বেড়ে যায় লাইটের আলো বেড়ে যাবে, আর যদি জ্যোতি কমে যায় লাইটের আওয়ার কমে যাবে। যখন ভোল্টেজ বাড়বে তো লাইটের পাওয়ার বাড়বে, ভোল্টেজ কমবে তো লাইটের পাওয়ারও কমে যাবে। একটা বান্দার ঈমানের ভোল্টেজটা যখন বান্দার বেশি হয়, ওই বান্দাটার ঈমানের ভোল্টেজের কারণে আল্লাহ পাক বান্দার ঈমানটাকে বাড়ায় দেয়। আর বান্দা যখন গুনাহের কাজ করে, হারাম কাজ করে, ওই বান্দার ভোল্টেজ কমায় আল্লাহ পাক বান্দার ঈমানটাকে একদম নিভু নিভু করে দেয়।
ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, এটা বাড়ে আবার কমে, তার মানে ইমানের নূর বাড়ে আবার কমে। সাহাবা আজমাইন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার মজমায় যখন বসি আমাদের ইমানটা অনেক দীর্ঘ হয়, আবার যখন আপনার মজমা থেকে দূরে সরে যায় কেমন যেন কেমন যেন লাগে, ইমানটা কেমন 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 করে। রাসূল বলেন, এটাই তো তোমাদের ইমানের আলামত। কোন ইমানদার বান্দা, সাহাবারা প্রশ্ন করলেন, আমার দিলে ঈমান আছে এটা কেমনে বুঝবো আল্লাহর নবী? নবী ডাক দিয়া বলেন, ঈমান বোঝার অন্যতম আলামত, তুমি দেখবা মসজিদে যাওয়ার পর তোমার দেমাগের মধ্যে ভালো লাগে কিনা। কোন ইমানদার বান্দার নামাজ পড়লে যদি ভালো লাগে, রোজা রাখলে যদি ভালো লাগে, দান সদকা করলে যদি ভালো লাগে, ইবাদত করলে যদি ভালো লাগে, কোরআন তেলাওয়াত করলে যদি ভালো লাগে, বুঝতে হবে তার ঈমান পরিপূর্ণ আছে। আর কোন ইমানদার গুনাহের কাজ করার পর যদি খারাপ লাগে, বুঝতে হবে ঈমান ঠিক আছে। অর্থাৎ ঈমানের আলামত, অন্যতম আলামত হলো ভালো কাজ ভালো লাগবে, খারাপ কাজ খারাপ লাগবে, এটা হলো ঈমানের আলামত। আর যেই বান্দার ভালো কাজ ভালো লাগে না, খারাপ কাজ খারাপ লাগে না, তার মানে বুঝতে হবে তার ঈমানের আলামত নাই। মসজিদে গেলে অস্থিরতা লাগে, এই কারণে দেখবেন জামাতে নামাজ পড়তে গেলে যদি তেলাওয়াতটা একটু দীর্ঘ করে, অনেক ভাইরা আছে পিছন থেকে যক্ষা রোগী হয়ে যায়, কাশা শুরু করে দেয়। তার মানে সে কে সে বলতেছে কি জানেন, তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি শেষ কর, এটা সে বুঝাইতেছে আর কি। পারলে কথা বলেই দিত, কথাই বলতো যে ওই মিয়া হুজুর শর্ট করেন, এত দীর্ঘ করেন কেন? পারলে সে কথাই বলতো, কথা যেহেতু বলতে পারে না, কারণ হয় কিনা কাশি দিতেছে। আরে ভাই কি আজীব অবস্থা, একসাথে 10 জন মিলে কাশা শুরু করে, মনে হয় সব যক্ষা রোগী একসঙ্গে হয়েছে। তারাবির নামাজের সময় বেশি হয় এটা, রমজান মাসে তারাবির সময় এটা বেশি হয়। মোটামুটি হাফেজ সাহেব যেই জায়গায় 5G গতিতে চলে, ওই জায়গায় মুসল্লির সংখ্যাও বেশি হয়। আর যেই মসজিদে ইমাম সাহেব তারাবির নামাজে ধীরে ধীরে পড়ে, ওই মসজিদে লোক কম। হুজুর এটা পড়া জানে না, বুঝেও না, কি হুজুর হয়েছে, পড়ে তো পড়ে না, যায় তো যায় না, পড়বে পড়বে। এজন্য কিছু মানুষ আছে দেখবেন বুন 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 তালামুন, আল্লাহু আকবার, এই পড়ার চেয়ে না পড়া ভালো। এভাবে তারাবি পড়ার চেয়ে না পড়া ভালো। মানে কেন না পড়া ভালো বললাম, যেটা পড়তেছে না খুশু খুশু আছে, অযথা সময় নষ্ট হইতেছে না সওয়াব হইতেছে। এই জন্য ভাইরা আমার, আমাদের ইমানের হালত এরকম, মসজিদে নামাজ পড়তে গেলে সূরা কেরাত লম্বা করলে ভালো লাগে না, মাহফিলে বসলে দিনের কথা শুনতে ভালো লাগে না, দান সদকা করতে ভালো লাগে না, লেকিন গান শুনতে মজা লাগে, আছে না নাই?
দান করতে ভালো লাগে না, গান শুনতে মজা লাগে, হালাল খাইতে মজা লাগে না, লেকিন ব্যবসায় দুই নম্বরই করে খাইতে মজা লাগে, আছে না নাই? এ ভাইরা আমার, সমাজের অধিকাংশ মানুষের ইমানের মজা না পাওয়ার পিছনে অন্যতম কারণ ওই বান্দা, অধিকাংশ বান্দার দিমাগের মধ্যে, শরীরের মধ্যে হারাম লুকায়িত। আর হারামের কারণে আল্লাহ পাক বান্দার ইমানের মজাটাকে উঠায় নেয়। আমাদের সমাজে অধিকাংশ মানুষগুলা হালাল ব্যবসা করে ঠিক, কিন্তু হারামের কারণে তার সম্পদ হারাম হয়ে যায়। ওই পানির ভিতরে অথবা সবজির ভিতরে, ফল ফলাদির ভিতরে, মাছের ভিতরে দুই নাম্বার জিনিস মিশায় বিক্রি করে। এই যদিও ব্যবসাটা ছিল হালাল, কিন্তু এই কাজ করার কারণে সেটা হারাম হয়ে গেছে, ঠিক কিনা? হালাল জিনিসকে হারাম বানায় ইমানের দুর্বলতা, ইমানের দুর্বলতা। এ কারণে তো হালাওয়াতে ইমান পায় না, ইমানের যে মজা এটা পায় না। ইমানের মজা পাওয়ার জন্য ইমান জরুরি অনেক। ইবাদতের মজা পাওয়ার জন্য ইমানটাকে শক্ত করা জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ইমানদার যারা, নেক কাজ যারা করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, ওই সব বান্দাদেরকে আমি আল্লাহর জান্নাতুল ফিরদাউস তাদেরকে চিরস্থায়ী দিয়া দিব। জান্নাতুল ফিরদাউস এমন একটা নিয়ামত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, হে উম্মত, তোমরা কি জানো জান্নাতুল ফিরদাউসটা কাদের জান্নাত? জান্নাতুল ফিরদাউসে যত নবীরা আছে সব নবীরা জান্নাতুল ফিরদাউসে যাবে। যত সাহাবা আজমাইন আছে সব সাহাবা আজমাইন জান্নাতুল ফিরদাউসে যাবে। যত শহীদরা আছে সব শহীদ জান্নাতুল ফিরদাউসে যাবে। যত আল্লাহওয়ালা বুজুর্গরা আছে সব বুজুর্গরা আল্লাহ জান্নাতুল ফিরদাউসে যাবে। আমার নবী বলেন, জান্নাতুল ফিরদাউসে যারা থাকবে তারা জান্নাত থেকে বসে বসে আল্লাহর আরশ দেখতে পাবে। সুবহানাল্লাহ, জবান খুলে বলেন সুবহানাল্লাহ। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। শহীদ হলে খুদার রাহে, শহীদ হলে খুদার রাহে, তবে জান্নাত পাবে তুমি।
মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক যাওয়ার, বলেন আমিন। ভাইরা আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার হবে আর নেক কাজ করবে, ও জান্নাতুল ফিরদাউস পেয়ে যাবে। ইমানদার হওয়া এক নম্বর শর্ত, আমরা আলহামদুলিল্লাহ ইমানদার। নেক কাজ করা শর্ত। এখন বাকি হইল নেক কাজ করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেক কাজ অনেক বিশাল বড় কঠিন বিষয়, এরকম নয়। কোন ইমানদার মুমিন বান্দা যদি কোন নেক কাজের নিয়ত করে, আমার দিকে তাকান, ওখানে বাচ্চা যেমন চাই করুক না, পোলাপান মানুষ, ওর দিকে তাকায় লাভ আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেক কাজ যদি কোনো বান্দা করে, সেটা ছোট হোক। আমরা তো মনে করি নামাজ পড়াটাই নেক কাজ, আমরা মনে করি রোজা রাখাটাই ইবাদত, কিন্তু না, নামাজ রোজা।